সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নে দুই গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে পাওনা টাকা নিয়ে ইছামতি বাজারে বনগাঁও ও লুবিয়া গ্রামবাসীর মধ্যে এ সংঘর্ষের পর বর্তমানে থমথমে অবস্থা বিরাজ করছে। এ সংঘর্ষ চলাকালে একটি পক্ষ ব্রিজে অগ্নিসংযোগ ও ইছামতি বাজারে তাণ্ডব চালিয়ে বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর ও ব্যাপক লুটপাট চালিয়েছে। সংঘর্ষে গুরুতর আহত বনগাঁও গ্রামের বাসিন্দা মানিক মিয়াকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে রাজধানী ঢাকায় পাঠানো হয়েছে। এ ঘটনায় দায়েরকৃত মামলায় পুলিশ ছয় জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে। এ বিষয়ে স্থানীয় লোকজন ও জনপ্রতিনিধিরা কি বলছেন, আসুন দেখে আসি।
সব দৌড়িয়া গেছে দেওলা, আর আমরা ঘর লুটপাট হয়ে তারা রাখছে না, আর আমি জানার বয়ে লুকাইছি না।
তারা মাইল লাগছন লাগিয়া একশো মানুষ হইব লুবিয়া গাইয়া তারা আইছে, আইয়া বাড়ি উঠিয়া আমার মেল ঘর খান ভাঙ্গিয়া সালোর মাঝে ইটা হরিয়া বেড়া থরিয়া আমার শকেসটা ভাঙ্গিয়া সুরমান হয়ে গেছে।
ফজলে আর কামরুলে কথা কাটাইতে বাদে গেছেন মেম্বার, বর্তমানে মেম্বার ইয়া কামরুল যে ইটা পাই মুলে বাদ দে, তান্ডে কইলে তুই কেন কিটা?
লইয়া আইয়াও মোরে গর্দনা ধরি ঠেলাই গিয়া ঠেলা মারি দৌড়ি আমার ফ্রিজ, আমার কেশর টেকা সকল তারা লইয়া গেছে কি।
কেন আইয়া তারা ওরা দূরা সে আরম্ভ করছে, হয়তো বনগাঁও বনগাঁওর দোকান ইয়ে হাটো ইয়ে ইয়ে করো মারো।
আর ক্যাশের রানিং আসলো, কালকের রানিং আসলো দেড় লাখ টাকা ক্যাশের ভিতরে, আর তিন দিনের টাকা নিচে ডয়ারে আসছিল পাঁচ লাখ টাকা, ওগুলো আমার কিছুই পাই নাই। আমরা দুই ভাই ছিলাম দোকানের মধ্যে, ওগুলার ভয় পাওয়ার জন্য আমি চকির তলে আমি লুকিয়ে পড়েছি। ওইটা দেখি আমার ক্যাশ ট্যাশ সবকিছু ভাঙ্গা, আমার টাকা এক টাকাও নাই।
আমার এখানে মোবাইল ছিল সাতাশ পিস, আপনার অ্যান্ড্রয়েড ফোন ছিল, নতুন ফোন আনছিলাম, এর আমার প্রিন্টার, ল্যাপটপ দুইটা, কম্পিউটার সেট, তারপরে আপনার অনেক মালামাল। দেখেন ভিতরে কোনো মালামাল নাই, আইসা দেখি গ্লাস টাস গ্লাসের সবকিছু ভাঙা। প্রায় সতেরো লক্ষ টাকার মাল ছিল। আমার নগদ ক্যাশ টাকা ছিল আপনার সাত লক্ষ আশি হাজার টাকা। আমার ব্লাউজ থেকে আমি ব্যাংক থেকে তুলে নিয়ে আসছিলাম।
নয়টা চল্লিশ থেকে মারামারি শুরু, তখন তো মারামারি চলতেছে। তখন আমরা দোকানে দেখি, আমরা দোকানের ভিতরে আটক আছিলাম। তখন রাত্রে হঠাৎ করে যে যে পুরান বস্তি ইব্রাহিমের যে ছেলে আছে না মুক্তার, এ অর্ডার দিছে যে মশাইদের দোকানটা দাও, কুপাইলাও।
ওই যে ইলা সোডার দোকান, দোকান থেকে পেট্রোলের ড্রাম একশো লিটারি, একটা ডিজেলের ড্রাম তারা অন্য আনছে, এনে আগুন লাগাইছে, লাগাইয়া আরো কিতা কিতি ফুটাইছে।
এগুলা ওই খুশিদের নেতৃত্ব, কামরুলের নেতৃত্ব।
দোকান বানাই তো গেছে এক লাখ টাকা, দেড় লাখ টাকার মাল তুলছি, আর ওই ইত্যাদি ফ্রিজ টিরিজ দুইটা ক্যাশ বাক্স উক্স আছিল। এরপরে আমার চাচা দিয়া গেছিল এক লাখ টাকা, মানে তাই গরুর ব্যবসা করেন, যে বাতিজার টাকাটা তুমি রাখো, আমি যাওয়ার সময় নিমু বা আমি গরুর টাকা দিতাম, ও টাকা আছিল। আর আমার আরো কিছু টাকা আছিল বা সারাদিনের বিক্রির টাকা, সবগুলোও নাই, খালি আমি আমার জান লইয়া বাকছি।
আমি ওই ফার্মেসিটা দিয়ে আমার বাচ্চা কাচ্চা মা বাবা ফ্যামিলি ওই ফার্মেসির নির্ভর। ওই ফার্মেসি আমার আর কোনো কিছু না, অন্য কোনো কাজ করার মতো ক্ষমতা না।
সমস্যা আমরা চাইছে যে ফেসিস্টের দূষর সে এই এলাকার মুখে সম্রাট হয়ে উঠছে, কিসের বলে সে এখন পর্যন্ত গ্রেফতার হয় না? কেন তারে গ্রেফতার করা হয় না? আমরা জোর দাবি জানাই আর তারারে গ্রেফতার করে এই এলাকার মানুষের শান্তিতে বসবাস করার সুযোগ করে দেওয়া হোক।
আমি কামরুল কেন খারা ফজল বেটা ইয়া কামরুলে কইছেন তুই দুই বছর তুই আমার টাকা নিলে আমার টাকা যাচ্ছে না। কামরুল তোমার কিসের টাকা? তুই টাকা নিলে কিসের টাকা? আমার টাকা দে। তখন যে আমি তোর টাকা জানি না। ওর মধ্যে তারা দুইজন লাগছে মুখ, আমি একলা, তারা দুইজন, আর লুবিয়ার একজন মানুষ সুজন করি। আমি কামরুলে ফিরে আর সুজন বেড়ায় ফজল বেড়ায় দিয়ে ফজল বেড়ায় আগুয়ে দিলাই যে এর মাঝে কামরুলা হুকা হুকি করে করার পরে লুবিয়া গ্রাম থেকে ওখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশটা ছেলে ফাইভ লিয়ে আইছে, রান্দা লিয়ে আইছে।
আমি বিনীত অনুরোধ করব এলাকাবাসীকে, বিশেষ করে বনগাঁও গ্রামের মানিক মিয়া সাহেব গুরুতর আহত অবস্থায় মৃত্যুপথযাত্রী রয়েছেন এবং অন্যান্য বিভিন্ন গ্রামের লোকজন আহত হয়েছেন, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি বনগাঁও গ্রাম, লুবিয়া গ্রাম সহ পার্শ্ববর্তী সকল গ্রামের লোকজনদের প্রতি আমি বিনীত অনুরোধ করব যে আপনারা দয়া করে ধৈর্য ধারণ করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এটা যাতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান হয় অথবা সামাজিক উদ্যোগের মাধ্যমে জনপ্রতিনিধি মুরব্বিয়ানে গ্রামের সমন্বয়ে সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে যাতে সমাধান হয়, এইভাবে আপনারা আপনাদের কার্যক্রম চালাবেন।